আমার ভিডিওর বেশিরভাগ শুরুটা কিন্তু প্রত্যেক দিন আমার রান্নাঘর থেকেই হয়। তো দেখো যথারীতি প্রত্যেক দিনের মতন আমি রান্নাঘরে চলে এসেছি। আর দেখো ভাতের ঢাকনিটা কিন্তু বেশ গরম হয়ে গেছে, তাই ধরতে খুবই অসুবিধা হচ্ছিলো, খুব গরম ছ্যাঁকা লাগছিল। তো অনেক কষ্ট করে ঢাকনিটাকে সরিয়ে দিয়েছি। অনেক বছর হয়ে গেল, দেখতে দেখতে সংসার জীবনে বিবাহিত জীবনে চারটে বছর হয়ে গেল, চার বছর ধরে রান্নাবান্না করছি। তো প্রথম মানে একটা বছর আমি সেরকম একটা রান্নাবান্না করিনি, বরমশাই রান্না করতো আর আমি পাশে বসে থাকতাম, পাশে বসে বসেই দেখতাম, মানে হাতে ধরেই আমাকে ও রান্নাটা শিখিয়েছে। তো এখন অনেক রকম রান্নাবান্না শিখে গেছি। আর আমার তো মানে মাস্টার কিংবা স্যার কিংবা গুরুদেব যাই বলতে পারো, তোমার পর্ণা আছে, আমার মা আছে, এদের কাছ থেকে তো আরও বেশি করে করে শিখে নিয়েছি। তো পর্ণাই আমাকে বেশিটা বলে দেয়, মা বলে, কিন্তু পর্ণার সাথে ভিডিও কল করে না আমি অনেকটাই জানতে পারি যে কোনটায় কী দেবো কী দেবো না, এরকম ব্যাপার। তো গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। RAI TUKS ব্লগে আরেকটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা নিয়ে চলে এসেছি আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নিউ ভিউয়ার্স আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকন বাটনটিকে প্রেস করে অল করে দিতে কিন্তু অবশ্যই তোমরা ভুলো না, কিন্তু অবশ্যই করে দিও কিন্তু। তো দেখো এই যে রান্নাঘরে চলে এসেছি আর রান্না করছি আলু পোস্ত। আর আজকে আমি তোমাদের সাথে অনেক কথা শেয়ার করব, আর কি কি শেয়ার করব সবটাই তোমরা জানতে পারবে, তার জন্য ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, কন্টিনিউ দেখতে থাকো, তাহলে সবটাই জানতে পারবে, আশা করি সবটা বুঝতে পারবে। তো দেখো আমি ওদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর শিলে কিন্তু আমার পোস্ত পেস্ট করা হয়ে গেছে, বাটা হয়ে গেছে। আর বরমশাই দেখো ঘুম থেকে উঠে গেছে, উঠে আমাকে একটু ডাক দিয়েছিল। তো আমি গেছি, দেখি বাবু এখন ফোনের মধ্যে পুরো মগ্ন হয়ে গেছে। আর বাসি বিছানায় বসে না বরমশাই করে ফেললো একটা আবদার। এই আবদারটা কি করে ফেলি বলো? বরমশাই বাসি বিছানায় বসে বলল আমাকে একটু কাতলা পোস্ত করে খাওয়াবে। আমি বললাম আজকে তো ফুলকপি আলু দিয়ে তো সব কিছু করবো বলে, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করবো বলে সব কেটে কুটে আমি গোছগাছ করে নিয়েছি।
তোমার জন্য তো আমি আলু পোস্ত করছিলাম, কারণ তোমাকে আমি বার্থডের দিনকারে করে দিতে পারিনি বলে সেটা দিচ্ছি। আবার তোমার কাতলা মাছের পোস্ত খেতে ইচ্ছা করলো, তো কী করবো বলো, বরের আবদার তো আর ফেলতে পারি না, তাই জন্য দেখো করে দেবো ভাবলাম। তো এই যে অলরেডি আমার আলু পোস্ত তো হয়ে গেছে, যেহেতু আমি বার্থডের দিন দিতে পারিনি বরমশাইকে আলু পোস্তটা করে, তো এই আজকে করে দিয়েছি। আবার বরমশাই ভালোবেসে আবদার করে ফেললো, বাসি বিছানায় বসে আবদার করলো যে আমাকে একটুখানি কাতলা পোস্ত করে খাওয়াবে। এই যে যথারীতি ওর জন্য একটা পেটির দিকে নিয়ে একটা কাতলা পোস্ত করে দিচ্ছি। আর অলরেডি আমি যে ফুলকপি যেই করবো সেই জন্য আমি সব কিছু কেটে কুটে গুছিয়েও ফেলেছি। তো দেখো এই যে বেগুনটা ভাজছি, আলু পোস্তর সাথে না একটু বেগুন ভাজাটা হলে কিন্তু বেশ জমে যায়। আর এখন ঠান্ডা বলো গরম বলো, আমার বেগুন ভাজাটা খুবই ভালো লাগে। সবাই বলে শীতকালে বেগুন ভাজাটা বেশি ভালো লাগে, এটা একদম ঠিক কথা, কিন্তু গরমকালেও আমার বেগুন ভাজাটা ভালো লাগে। বেগুন জিনিসটা আমার খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখো বললাম তো ফুলকপি আলু দিয়ে কাতলা মাছ করবো বলে সেই জন্য গোছগাছ করে নিয়েছিলাম। বরমশাই ওদিকে আবার বললো কাতলা পোস্ত খাবে, আর কাতলা পোস্তটা না একটু পেটির পিস হলে বেশ জমে যায়। তো দেখো এই যে ফুলকপি আলু দিয়ে করবো বলে তার জন্য ফুলকপি আমার সিদ্ধ করে অলরেডি ভাপানো হয়ে গেছে, আর আমি জল ঝরিয়ে কিন্তু রেখেও দিয়েছি, ঠিক আছে। আর ওদিকে আমি আলু ভাজছি, মাছ ভাজা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইয়ের জন্মদিন ছিল, সেদিন আমি চিংড়ি মাছ চারটে চিংড়ি মাছ তুলে রেখে দিয়েছিলাম। তো ওই চারটে চিংড়ি মাছ ছিল, ওইটাও ভাবলাম এর মধ্যেই দিয়ে দেবো। তো এই যে পেঁয়াজ ভাজছি, তেলের মধ্যে আলু ভাজে তুলে রাখার তেলের মধ্যে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম একটুখানি পরিমাণ মতন সাদা জিরে, টুকটুক টুকটুক করে ফেলে দিলাম, সেটাকে একটু তেলের মধ্যে হালকা করে ভেজে নিলাম। এবার ওই ভাজা তেলের মধ্যে এবার ফুলকপিটা ছেড়ে দিলাম, সিদ্ধ করা ভাপানো ফুলকপিটা। আর এবার দেখছি তেলের পরিমাণটা কিন্তু একটু কম হয়ে গেছে, এইবার দিতে হবে তেল। তেল একদম কড়াইতে নেই বলতে গেলে চলে। আর ফুলকপিটা একটু ভাপিয়ে নিলে না গন্ধভাবটাও কেটে যায় আর তেলটাও একটু কম লাগে। তো যাই হোক, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে এইবার ফুলকপিটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। তারপর ফুলকপি ভাজা হয়ে গেলে পরিমাণ মতন মশলা দিতে হবে। মশলাগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে টকবক করে যেই ফুটবে সেই হচ্ছে কি মানে তেলটা যেই ছেড়ে দেবে মশলা, তারপর কিন্তু দিয়ে দিতে হবে জল। জলটা যেই টকবক করে ফুটবে দিয়ে দিতে হবে বাদবাকি আলু মাছ এগুলো সব আমি দিয়ে দিয়েছিলাম। তো দেখো এই যে আমার টকবক করে ফুটছে, টকটক করে ফুটছে, আমি দিয়ে দিয়েছি টমেটোটাও দিয়ে দিয়েছিলাম। তারপর একটু ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখার পরে তারপরে আমি একটু নামানোর আগে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে ফেলেছিলাম। তারপর এখন তো শীত যাওয়ার পালা, বরমশাইয়ের জামা কাপড় তো বেরিয়েই যাচ্ছে বেরিয়েই যাচ্ছে, একটার পর একটা বেরিয়ে যাচ্ছে। তো টুকটাক যেহেতু জায়গার খুব অভাব ভীষণ, ওই জন্য দুই একটা দুই একটা করে কেচে দিচ্ছি। আর ওদিকে কিন্তু বরমশাইকে সব খাবার দাবার গুছিয়ে দিয়ে টাটা বাই বাই বলে কাজে পাঠিয়ে দিয়েছি। পাশে বিছানায় বসে বরমশাই বলল, আমার আজকে কাতলা পোস্ত খেতে খুবই মন চাইছে, করে দেবে? তো বরের আর আবদার ফেলতে পারলাম না, ভাগ্যিস আলু পোস্তটা করছিলাম, তাই জন্য একটুখানি বেশি করে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম। আর এই দেখো স্নান করে নাইটিটাকে এখানে মেলেছি, বললাম তো জায়গার এখানে মেলার ভীষণ অসুবিধা।
আর তারপর মানে স্নান টান করে পুজো দিয়ে চলে এসেছি। এই পুজো দিতে চলে এসেছি, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সেই একটু ভিডিও ক্লিপ করে তোমাদের সাথে একটু শেয়ার করছি। কেমন লাগছে আমার ঠাকুরের আসনটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। তো বললাম না তোমাদের সাথে ভিডিওর প্রথমেই বললাম তোমাদের সাথে কিছু একটু কথা শেয়ার করব। সেদিন আমাকে তোমাদের দাদাভাইয়ের বার্থডে ছিল, কেকটা আমি নিজে হাতে বানিয়েছি বলেছি, কিন্তু পুরোপুরি আমার ক্রেডিট না, কিন্তু খুব একজন কাছের মানুষ যে আমাদেরকে খুবই ভালোবাসে, সে কিন্তু আমাদেরকে কেকটা বানা বানিয়ে দিয়েছে আর আমি তার হাতে হাতে হেল্প করেছি, ঠিক আছে। সে বানিয়ে দিয়েছে আর আমি তার হাতে হাতে হেল্প করেছি। আর কেকটা খুবই সুন্দর বানিয়েছে, আর ফার্স্ট টাইম বানিয়েছে, খুবই সুন্দর বানিয়েছে। আর ভালোবেসে কেউ একটা কিছু দিলে না সেই জিনিসটা দেখবো অন্যরকম। আর খেতে কিন্তু জানি না কেকটা দেখতে কীরকম লাগছে কার কীরকম, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভীষণই টেস্টি ছিল, দুর্দান্ত ছিল, ঠিক আছে। যেহেতু নতুন নতুন কেউ একটা কোনো জিনিস বানালে কিন্তু দেখতে কিন্তু অত একটা সুন্দর হয় না, ঠিক আছে। আর মানুষের সবসময় বিচার বিবেচনা উপর দিয়ে করাটা যায় না, মানে দেখবে যাকে যত দেখতে ভালো না আমরা ভাবি এই জিনিসটা দেখতে কত সুন্দর, কিন্তু আসলে জিনিসটা কিন্তু ভেতরে কিন্তু সেরকম একটা ভালো থাকে না। তো এটারও সেরকম ব্যাপার। কেকটা জানি দেখতে অত একটা সুন্দর হয়নি, কিন্তু ভালোবেসে কেউ কিছু দিলে না, কেউ কিছু বানিয়ে দিলে না, সেটা হচ্ছে কি অপরিসীম, যার কোনো তুলনাই হয় না। তো সেরকম একটা ব্যাপার। আর খেতে খুবই খুবই সুন্দর টেস্টি ছিল। আর দেখো আমি বারবার তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমার মুখের মধ্যে কী সব বেরোচ্ছে, একটার পর একটা বেরিয়ে যাচ্ছে কী সব। কিছুদিন আগে আঁচিল হয়েছিল, এই আঁচিল নিয়ে পুজোর পর থেকে বেশ কিছুদিন ধরে ভুগলাম। এখন আবার গালের মধ্যে কী সব বেরিয়েছে, টোম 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 বেরিয়েছে, তো বিদঘুটে লাগছে, তো সেটাই বললাম। তো পুজো টুজো দিয়ে তারপর আমি খাওয়া দাওয়া করে ওই একটু বসে আমার মুখমণ্ডলটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর এটা কিন্তু অনেক রাতের ভিডিও ক্লিপ, বেশ আটটার দিকে। তারপরে আমি রেস্ট নিয়ে যেরকম রোজ টিউশন পড়াতে চলে যাই এরকম পড়িয়ে টড়িয়ে আসছিলাম। তারপর তোমাদের দাদাভাই আমাকে ফোন করলো, বললো একটু কিছু খেতে ইচ্ছা করছে, তুমি কিছু বানাবে? আমি বললাম আমার কিছু এখন বানানোর মুড নেই। তো বললো চলো তাহলে চলে আসো জগৎপুর বাজারের কাছে। তো পৌঁছে গেলাম এই জগৎপুর বাজারের কাছে, আর যেখানটায় যেই দোকানটায় বসে খাই, তো ওই যে দুজনে দুটো কর্তা গিন্নি দুজনে মিলে চিকেন পকোড়া, আর আজকে নিয়েছিলাম চিকেন এগ চাউ অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো সেটাই আমরা নিয়ে নিয়েছি। আর এখন আমরা খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে তারপর একটুখানি টুকিটাকি ফল পাকড়া কিনেছিলাম আর একটু মিষ্টি কিনেছিলাম, নিয়ে বাড়িতে চলে এসেছি। গোপুসোনাকে রাতের ডিনার করতে দিয়ে দিয়েছি। এইবার গোপুসোনাকে রাতের ডিনার করিয়ে তারপর গোপুসোনাকে মুখ টুক মুছিয়ে শুইয়ে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। টাটা।